আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সৌভাগ্যবান যে সম্ভবত আগামীকাল থেকেই রোজা শুরু হচ্ছে। আমরা পেয়ে যাচ্ছি আমাদের পবিত্র মাস মাহে রমজান। চাঁদ দেখার উপর ডিপেন্ড করবে আমরা আজকে তারাবি নামাজ পড়ব এবং আমাদের যাদের সমর্থ আছে আমরা রোজা থাকব যথাযথভাবে। শুধু সামাজিকতা রক্ষার ক্ষেত্রে না খেয়ে থাকলাম, ধর্মীয় বিধিবিধান পালন করলাম না, এটা যেন না ঘটে। আমরা করব আল্লাহর সন্তুষ্টের আশায়, সামাজিকতা না। কে কি বললো ফরগেট this, আল্লাহ যেন সন্তুষ্ট হয় সে আশায়। আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান যে শশী হাসপাতাল বাংলাদেশের রোগীর পাশাপাশি বহির্বিশ্বের রোগীদেরও সেবা করার সুযোগ পেয়েছে। বহির্বিশ্ব থেকেও রোগী আসতেছে। আমরা আজকে যে রোগীটা কথা বলতেছি তিনি কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন, সমস্যা কি আমরা শুনবো এবং চিকিৎসা নেওয়ার পরে ওনার ফিডব্যাকটাও আমরা নেওয়ার চেষ্টা করব। আপনার বাড়ি কোথায়?
ভারতে পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলায়।
আপনার পাসপোর্ট আছে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা যারা বিদেশ থেকে রোগীগুলো আসতেছে আমরা এটা প্রিজার্ভ করে রাখতেছি যে আমাদের ভবিষ্যতে আমরা ইন্টারন্যাশনাল পেশেন্টস ডিপার্টমেন্ট ওপেন করব, যেটা বহির্বিশ্বের বিভিন্ন দেশে আছে। আমরা এই জাতীয় পেশেন্টদেরকে welcome জানাই। যে যে পেশেন্টগুলো আমরা কি করি, আমরা আসলে ঘর দুয়ারের ঘাস গরুতে খায় না। আমরা অনেকে শশী হাসপাতাল সম্পর্কে হয়তো ওইভাবে রেখে দেন, এটা তো না হারায়, বুঝতে পারছেন, ভালো জায়গায় রেখে দেন।
আচ্ছা,
আমরা আমাদের দেশ থেকে যদি ট্রিটমেন্টটা ভালো না হয় আমরা পার্শ্ববর্তী দেশে যাই। পার্শ্ববর্তী দেশের নাগরিকরা, উনি ওখানকার নাগরিক, ওনারা ভালো না হলে সেই দেশে চলে আসে শশী হাসপাতালে। শশী হাসপাতালে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। আপনার কি সমস্যা নিয়ে আসছেন, সমস্যাটা কি,
সারা শরীরে বল শক্তিটা কম পায়, এটাই সমস্যা।
রোগের নাম কি?
Myotonic dystrophy, muscular dystrophy.
Muscular ডিস্ট্রফির একটা পার্ট। ব্যাঙ্গালোর গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
ব্যাঙ্গালোর কোন হাসপাতালে গেছিলেন?
ভারতের সব থেকে বড় নিমহান্স হসপিটালে।
ভারতের সব থেকে বড় নিমসান।
হ্যাঁ, নিমহান্স।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এটা দেখতে পাচ্ছি নিমসান, এটা ব্যাঙ্গালোর সবচেয়ে বড় হাসপাতাল এই রোগের ক্ষেত্রে আমার জানা মতে।
হ্যাঁ,
সবকিছু যে আমি জানি আমি সেটা দাবি করি না, তবে আমি আমার মেডিকেল টেকনোলজির দিকে, আমার টেকনোলজির প্রতি প্রচণ্ড দুর্বল। যেখানেই দুর্বল, যেখানে আমি পাই আমি ছুটে যাই। গত এক সপ্তাহ যাবত আমি বেইজিং, গুয়াংজো, জিনান, খুনমিং, জোয়াতিয়ান আমি চীনে ঘুরে বেরিয়েছি টেকনোলজি। সেখানে আমি একটা গাড়িতে উঠেছি যে গাড়িতে ড্রাইভার লাগে না, গাড়ি পার্কিংয়ে চলে যাচ্ছে, পার্কিং থেকে বেরোচ্ছে, চালাচ্ছে ড্রাইভারবিহীন। <laughs> আমি নিজে উঠছি। মেডিকেলের ক্ষেত্রে এরকম রোবোটিক সিস্টেম চালু হতে যাচ্ছে চায়নাতে, চায়নাতে এআই চালু হতে যাচ্ছে, সেগুলোকে আমি নলেজ আপডেট করছি। এই যে তো রোগীর কোথায় কোন টেকনোলজি আছে আমি আপডেট করছি। সেই কারণে শশী হাসপাতালে এরকম বিদেশ থেকে বিদেশের রোগী যেখানে ভালো হয় না সেই রোগীগুলো আসতেছে, আল্লাহর অশেষ রহমত।
আমরা এটাতে দেখতে পারছি যে নিমসান্স, যে National Institute of Mental Health and Neuroscience, Bangalore. আচ্ছা, ওখানে গেলেন, ওখানে কি বললো ডাক্তার?
ওখানে দেখার পরে বললো এই রোগের ওষুধ আবিষ্কার হয়নি, এটা বাড়ার রোগ বাড়তেই থাকবে, পৃথিবীতে এর কোনো চিকিৎসা নেই।
দেখেন প্রিয় দর্শক, এই রোগের চিকিৎসা নাই, এই রোগ ক্রমান্বয়ে বাড়তে থাকবে, অর্থাৎ ক্রমান্বয়ে শরীরের অবস্থা খারাপ হতে থাকবে। এটা শোনার পরে কি অবস্থা, মনের অবস্থা? আপনি যদি আপনার নিজের স্থানে কল্পনা করেন ওই রোগীটা আপনি বা আপনার নিকট আত্মীয়, কেমন লাগবে? আপনি তো চেষ্টা ত্রুটি করতে, আর ক্যালকাটা তো দেখাইছেন
হ্যাঁ, দেখেছি।
যে ক্যালকাটা তো অসংখ্য মেডিকেল ইস্যু উনি দেখিয়েছেন, Government of West Bengal, Department of Health and Family Welfare. অর্থাৎ দেখানোর পরে যখন ভালো না হয় তখন আমরা বড় জায়গা যাই। ইনিও সে বড় জায়গায় গেছেন, যে বড় জায়গা যে আসলে যে নিউরো সায়েন্সের যে হাসপাতাল, বিশাল বড় হাসপাতাল। বাট করণীয় কি? ডক্টর যেটা বলছেন কথাটা সঠিক। ইন্ডিয়ার ব্যাঙ্গালোরের ডক্টর যেটা বলছেন যে এই রোগটার আসলে ট্রিটমেন্ট নাই, ক্রমান্বয়ে খারাপের দিকে যাবে। বাট শশী হাসপাতাল টোটালি ডিফারেন্স। এই যে তো রোগ ভালো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। কতদিন টাইম লাগবে সেটা নিয়ে আপনার সাথে আমার বার্গেন থাকতে পারে, কারো 1 মাস, কারো 2 মাস, কারো 3 মাস, কারো 6 মাস লাগতে পারে। রেজাল্ট চলে আসতেছে, রেজাল্ট আসতেছে। যে এই যে মাস্কুলার ডিস্ট্রফি বা ডিস্টোনিয়া, এই যে তো রোগী যারা ভুগতেছেন তারা কিন্তু যারাই এখানে ট্রিটমেন্ট নিয়ে আসতেছেন, আপনার ভিডিও দেখে থাকবেন, ডোসেনাই মাস্কুলার ডিস্ট্রফি, পা এরকম ফেলতে পারতো না, এইভাবে ছোট বাচ্চা এইভাবে এইভাবে হাঁটতো, পার ইয়েটা এইভাবে এইভাবে উঁচু হয়েছিল। দেশে বিদেশে চিকিৎসা করে কোনো রেজাল্ট আসে না। শশী হাসপাতাল আসার পর কিন্তু পা ফেলছে, পা এইভাবে হাঁটতো। আপনারা কিন্তু যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখে থাকবেন যে টেকনোলজি যেখানে সেখানে শহীদুল সেখানে। আমি কোনো বাধা টাধা মানি না, আমার দুর্বলতা, আমার খরচ কত হবে সেটা আমি জানি না, বাট আমি টেকনোলজি রুগী for the human being, human বিংয়ের সফলতার জন্য যেখানে যা পাচ্ছি আমি ছুটে যাচ্ছি, যাই টেকনোলজিকে অ্যাডাপ্ট করতেছি, সেই কারণে প্রেক্ষাপটে উনি এখানে আসছেন। আপনি তো কি ইন্ডিয়া থেকে আকুপাংচার নেছেন?
হ্যাঁ, 8 বছর।
8 বছর ধরে আকুপাংচার নেছেন,
বাড়তে পারে না রোগটা, এটুকু কিন্তু কমে নাই।
বাড়তে পারে না, কমে নাই। কেন শশী হাসপাতালে এরকম রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট? এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট, এখানে লট অফ পদ্ধতিগুলো অ্যাপ্লাই করা হয়, অ্যাডভান্স টেকনোলজিগুলো অ্যাপ্লাই করা হয়। আকুপাংচার পাশাপাশি ফিজিও দেওয়া হয়, ওজন থেরাপি দেওয়া হয়, ডিটক্স দেওয়া হয়, চাইনিজ ফুড ট্রিটমেন্ট মেথড দেওয়া হয়। সে কারণে প্রেক্ষাপটে কিন্তু এই জিনিসগুলো ঘটে। চীনে প্রত্যেকটা গবেষণা হয়। আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা দেখছেন কিনা, আমার ব্যাপার কি খুব ভালো লাগে। চীনে চিংড়ি চাষ, হাই ডেন্সিটি চিংড়ি চাষ না, নর্মাল পদ্ধতিতে একটু প্রযুক্তি চেঞ্জ করেছে তারা। কি ন্যাচারাল একটা কি দেশের শ্যাওলা, শ্যাওলা দিলে ভাইরাস ঘটে না, ব্যাকটেরিয়া ঘটে না। চিংড়ির প্রধান শত্রু ভাইরাস। আমি ওইটা আবার নিয়ে আসছি, নিয়ে এসে ওখানে 1 একর জমিতে প্রায় আপনার চিংড়ি চাষ হয় 6 টনের বেশি। আমি এটা কি কিউরিওসিটির বশবর্তী হয়ে আমি চাচ্ছি, কারণ টেকনোলজি যেখানে শহীদুল সেখানে।
তা আজকে ভিডিওটার উদ্দেশ্য যে এই যে বিদেশি রুগী শশী হাসপাতালে আসতেছে, আসে ভালো হয়ে যাচ্ছেন, একটা পজিটিভ দেশে বিদেশে ছড়িয়ে পড়তেছে শশী হাসপাতালের নাম। আমেরিকা থেকে আমার ওই কে ফোন দিছিল, ও মুজিবুল হক, মুজিবুল হক ভাই ফোন দিয়ে কয়েক ভাই আপনি আমেরিকা চলে আসেন। আমি বললাম কেন? কয় আমেরিকা সবাই আপনার চেনে। কেন আমেরিকা থেকে পেশেন্ট এখানে আসে, আসে ট্রিটমেন্টে ভালো হয়ে যায়, কাজ ছড়িয়ে যায় নাম। কাছে দেশে বিদেশে এই যে শশী হাসপাতালের নাম ছড়িয়ে পড়তেছে। তবে এখানে একটা জিনিস মেনটেন করতে হয়, কোর্স কমপ্লিট করতে হয়। কারো কারো ক্ষেত্রে আমি 30 দিন দিই, 30 দিনের বেশি টাইম লাগে। আপনার 30 দিনে কাঙ্ক্ষিত ফলাফল না হলে আমার সাথে দেখা করবেন, নেবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আর আকুপাংচার এখন যেটা ঘটছে, এখন আমাদের যে এমবিবিএস ডক্টরদের, এটা ওয়ার্ল্ড ওয়াইড এমবিবিএস ডক্টরদের মেডিসিনের বই থেকে ডেভিডসন, আমরাও সেই বইটা ফলো করি। আমাদের দেশের এমবিবিএস ডক্টররা এর 26তম যে এডিশন, এই এডিশনের মধ্যে আকুপাংচারকে সুন্দরভাবে ইনক্লুড করা হয়েছে। আমরা যদি দেখি যে এখানে দেখব যে, যার ফলে কি হচ্ছে, এখন যারা ডাক্তারি পড়তেছে তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন যে যেসব প্রচলিত ট্রিটমেন্টের যে রেজাল্টগুলো হয় না সেই রোগগুলি শশী হাসপাতালে পাঠিয়ে দিচ্ছেন, যার বদৌলতে দেখা যাচ্ছে যে রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে। কেন আকুপাংচার নিতে হবে দক্ষ হাতে। অনেকে আমার ভিডিও দেখতেছেন, ভিডিও দেখে কি করেন যে আকুপাংচার খুব ইজি, কয়টা নিডল নিলাম কয়টা ফুটাই দিলাম, কাজ হয় না, রেজাল্ট হয় না। কেন আকুপাংচার নির্দিষ্ট পয়েন্ট যদি না হয় কাজ হবে না। শশী হাসপাতালে কেন যে এই যে সিট পাওয়া যায় না, আসার পরে কমপ্লেন করেন যে স্যার ভর্তি হবে সিট নাই। আজকে কয়টা রোগী আসছেন যে স্যার আমি অমুকের অমুক পরিচয় দেন যে আমাকে স্যার সিট দিতে হবে। ভাই করণীয় কি? যে বেডে উঠে গেছে, যে ক্যাবিনে উঠে গেছে, তাকে ক্যাবিন থেকে বের করা সম্ভব? শশী হাসপাতালে এখন রেফারেল রোগী যে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে সেই রোগী অন্য রোগীদের রেফার করতেছেন, এই রোগীর সংখ্যা খুব বেশি। দেখি আপনি আসেন তো, আপনি কি বলতেছিলেন, আসেন তো, আমার রোগীর চাপ বেশি, তাই আসেন এখানে একটু দাঁড়ান মুরব্বী, এখানে দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা এটি একটু ধরেন, মুখের কাছে ধরেন। কি বলতেছিলেন আমার রুমে যাই একটু বলেন তো।
আমার আমার স্যার যে রুগীটা নিয়ে আসছি ওনার বয়স হইল ৮৩ বছর।
হ্যাঁ মুখের কাছে, হ্যাঁ 83 বছর।
জি, আমি আপনার কাছে সিটের জন্য ৪৫ দিন টাইম দিছেন, আমি সিটের জন্য কয়েকদিন আসছি। এমডি সাহেবের কাছে বেরিয়া আমার রুগী বেরিয়া আইয়া কমপ্লেন করছে। তো লাস্টে আপনারা বলছি, বলার পরে বলছেন যে আমি তো এই রুগীকে বাহিরে রাখার কারণ হইলো যে উনি যদি ওইখানে থাকে তাহলে সুস্থ হবে তাড়াতাড়ি।
হুম
তো যে রুগীটা নিয়ে আসছি উনি মাদ্রাস অনেকদিন ছিল, কিন্তু ওইখানে কোনো সুস্থ হয় নাই। ওনাকে চিটাঙ্গে 1 বছর রাখার পরে দৈনিক 1000 টাকা 9 মাস আমরা থেরাপি দিছি। মানে কোনো দিন, মানে দুই একদিন যদি 9 মাসের ভিতরে যদি 2-4-5 দিন গ্যাপ যায়, রেগুলার থেরাপি দিছি। লাস্টে আপনার এখানে আমাদের পরিচিত একজন রুগী আসছে কুমিল্লা বাড়ি, উনি সুস্থ হয়ে গেছে। এই খবর পাওয়ার পরে আমরা ওনাকে বিমানে এখানে নিয়ে আসছি। 43 মিনিট লাগছে বিমানে ঢাকা আসতে চিটাগং থেকে। 43 মিনিট ওনাকে বসায় রাখতেও কষ্ট হয়েছে। এখানে ঢাকা সিটি ইন হোটেলে থাকতেছি। তো আজকে 1 মাস 3 দিন। এখন রুগী আপনার সাথে দেখা করতে চাইতেছে। রুগী আল্লাহ দিলে সুস্থ, মানে 90% ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে আমরা ইনশাল্লাহ। রুগী বলতেছে আমি ফুল সুস্থ। তো এখন আপনার সাথে দেখা করতে চাইতেছে। এখন থেরাপি চলতেছে। এখন তাহের ভাই হইলো ওনার থেরাপি দেয়।
প্রিয় দর্শক, এই যে দেখেন উনি ভর্তি হতে চান, কয়েকবার আসছেন, আমি ভর্তি দিই নাই, আমি আউটডোরে, স্যার আমার থাকার অসুবিধা, ভর্তি হব কেন? আমি তো ভাই কমার্শিয়াল না, আমি রুগীর ভালো কোন পথে হবে। যে রুগীটা মাদ্রাস কতদিন ছিলেন?
মাদ্রাসে প্রায় 1.5 মাস।
কয়বার গেছেন? 1.5 মাস। মাদ্রাসা যায় ভালো হচ্ছেন না, দেশে বিদেশে ভালো হচ্ছে না, সেই রুগী ফেল মারে আসতেছেন আমার কাছে। ইন্ডিয়ার রুগী ইন্ডিয়াতে ভালো হচ্ছে না, ক্যালকাটাতে ট্রিটমেন্ট করতেছেন, ব্যাঙ্গালোর নিমসান্স ভাই নিউরোমেডিসিন বড় বড় ডাক্তার সেখানে আসছেন, এই রুগী আসতেছেন আমার কাছে। আমার কর্তব্যটা কি ভাই? আল্লাহ তাআলা তো যথেষ্ট দেশে মান সম্মান। আমি ভাই চায়নাতে গেছি, চায়নাতে যাওয়ার পরে ভাই এয়ারপোর্ট যখন যাই, ইমিগ্রেশন দাঁড়িয়ে ওঠে, স্যার আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখাইছিলেন। যখন প্লেনে উঠি, স্যার আপনার সাথে একটা ছবি তুলবো। গুয়াংজুতে গেছি, গুয়াংজুতে স্যার আপনার সাথে ছবি তুলবো, স্যার আপনি অমুক। ভাই এই যে সবার কাছে যে এই যে গ্রহণযোগ্যতা, আমার কাছে মনে হচ্ছে আল্লাহ তাআলা অনেক বেশি দিচ্ছেন। রুমে ঢুকতেছে, কোনো কোনো পেশেন্ট আসে কি করতেছে, স্যার পায়ে হাতে সালাম নেই, স্যার আমাকে চেনে না শোনে না। এই যে ভালো লাগা ভালোবাসা, এই ভালোবাসাটাকে আমি অনুপ্রাণিত করতেছে। এর বদৌলতে কি ঘটে? আপনি ভালো কি মনে করেন, that is different things. রুগীটা যেভাবে ভালো হবে আমি সেই অ্যাডভাইসটা দিই। এই রুগীটার ক্ষেত্রে সেটা হয়েছিল, মুরব্বী বয়স্ক, আমি বলছি যে আপনি বাইরে থাকতে হবে, আউটডোরে থাকতে হবে, আউটডোর ট্রিটমেন্ট নেবেন, ভর্তি হওয়া যাবে না। কেন ভর্তি হওয়া যাবে না? আমি কিন্তু ব্রিফ দিছিলাম যে ওই রুগীটাকে মুভমেন্ট লাগবে। যখন উনি ভর্তি হলেন, ক্যাবিনে থাকলেন, ক্যাবিনে থাকবেন, ট্রিটমেন্ট নেবেন, ক্যাবিনে থাকবেন। ভাই মুভমেন্ট করতে তো কষ্ট লাগে এই রুগীটার, কষ্ট করবেন না, রেজাল্ট কম আসবে। বাইরে থাকলে কি হবে? বাইরে থাকলে কি বাধ্য হয়ে আসতে হবে, গাড়িতে করে আসবেন, নামবেন, মুভমেন্ট করবেন। মুভমেন্ট করলে কি এই প্রসেসটা, ট্রিটমেন্ট পদ্ধতিটাকে সহায়ক হবে।
বাধ্য হয়ে তাকে হাঁটতে হবে, বুঝতে পারছেন? কষ্ট হোক ফষ্ট হোক আর হাঁটতে হবে। কাজেই আমার গাইডলাইনটা ফলো করবেন, যাকে আমি আউটডোরে দিচ্ছি আউটডোরে নেবেন, নিশ্চয় তার মধ্যে কল্যাণ আছে। যাকে ইনডোরে দিচ্ছি ইনডোরে নেবেন, নিশ্চয় তার মধ্যে রোগী ভালো হওয়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে। কাজে ইনি যেটা রিকোয়েস্ট করছেন, কয়েকবারই রিকোয়েস্ট করছিলেন যে না আমি বাইরে থাকবো না, আমি ভর্তি হবো, ক্যাবিনে ভর্তি হবো, ক্যাবিন দেন, ক্যাবিন দেন, আল্লাহর রহমত। কাজে আমরা যেটা বিশ্বাস করি যে শশী হাসপাতালের এরকম নাম, তবে একটা শর্ত আছে যে কিছু কিছু রোগী কি টাইম বেশি লাগে ভাই, তার ইমিউন সিস্টেম প্রচণ্ড উইক, সে শর্ট টাইমের মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট আসে না। আমরা কিন্তু বলে দিই যে আপনার ইমিউন সিস্টেম উইক, আপনি স্টপ করে দেন, লাইফস্টাইল ফলো করেন, তারপর আসেন। যারা আসতেছে সবাই কিন্তু পজিটিভ একটা ফিডব্যাক নিয়ে যাচ্ছে।